আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নাও আমার নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য। আর অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব চিকেন ঝোল। হ্যাঁ, আজকে আমার মা বাড়িতে আলু দিয়ে চিকেন ঝোল করেছিল, সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলে এসেছি। এর জন্য প্রথমে দেখছো একটু কটা শুকনো লঙ্কা ভেজে আমার মা তুলে নিয়েছে। তারপরে আদা ও রসুনটাকে শিলে থেতে করে নিচ্ছে। এরপরে এখানে লাগছে একটু বাটা মশলা, যার মধ্যে রয়েছে ধনে ও শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা ও ধনেটাকে খুব ভালোভাবে শিলে বেটে নিতে হবে। তারপরে কড়াইতে একটু বেশি পরিমাণে তেল দিতে হবে। তারপরে কেটে রাখা পেঁয়াজ, আদা ও রসুনের পেস্ট একসঙ্গে ভালো করে ভেজে নিতে হবে। আদা রসুনের পেস্ট কিন্তু একটু বেশি পরিমাণে লাগবে, আর পেঁয়াজটাও তোমরা একটু বেশি করে দিয়ে দিও। যেহেতু আজকে চিকেনের ঝোলটা কিন্তু একেবারে অন্যরকম করে আমার মা করেছিল। অনেকে অনেকের মতো করে করে, কিন্তু তোমরা এটা দেখো, আশা করি ভালো লাগবে। আর একবার এভাবে বাড়িতে ট্রাই করে দেখবে, আমাকে কমেন্টে জানাবে রান্নাটা কেমন লাগলো। পেঁয়াজ আদা রসুনটা কিন্তু অলমোস্ট ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে সুন্দর করে ধুয়ে রাখা চিকেনগুলোকে দিয়ে দিতে হবে। চিকেনটা দেওয়ার পরে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। চিকেনটাকে কিন্তু তোমরা যতক্ষণ ধরে কষিয়ে রান্না করবে ততই কিন্তু সুন্দর লাগবে। তোমাদের এখানে আরও একটা ট্রিট আমি বলে দিচ্ছি, যদি বাড়িতে কাঁচা পেঁপে, মিষ্টি কুমড়ো থাকে তাহলে একটু কেটে একটা স্লাইস এর মধ্যে দিয়ে দেবে চিকেনটার মধ্যে, তাহলে কিন্তু চিকেনটা খুব সহজেই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, একেবারে হাত দিয়ে কেটে নেওয়ার মতো খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। প্রেশার কুকারের থেকেও কিন্তু ভালো সিদ্ধ হবে যদি তোমরা এক চিলতে পেঁপে কিংবা একটু মিষ্টি কুমড়ো একটু এর মধ্যে কেটে এক টুকরো দিয়ে দাও। আমার আব্বু বাড়িতে থাকলে চিকেনটা রান্না করার সময় সব সময় কিন্তু ওটাই করে। তোমরা দেখছো চিকেনটা থেকে অল্প একটু পানি বেরিয়ে এসেছে। এদিকে মশলাটাও কিন্তু বাটা হয়ে গেছে। দেখতে পাচ্ছ কত সুন্দর করে মা এখানে মশলাটা বেটে নিয়েছে। চিকেনটা থেকে অল্প একটু পানি বেরিয়ে এসেছে কষাতে কষাতে। আরও কিছুক্ষণ ভালো করে একটু কষিয়ে নিতে হবে যাতে পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যায়, একদম যাতে নিচে লেগে না যায়, সেজন্য কিন্তু ভালো করে নাড়াচাড়া করতে হবে। কষানোটা হয়ে এসেছে। এরপরে বাটা মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু শুধুমাত্র ধনে ও শুকনো লঙ্কায় বাটা ছিল, যেটা এখন এখানে দেওয়া হলো। এরপরে আরও কিছু মশলা আছে যেগুলো দেব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর যারা আমার ভিডিও রেগুলার দেখো তাদেরকে অনেক অনেক thank you. আমার চ্যানেলে কিছু নতুন বন্ধু এসেছো, তারা অবশ্যই আমার ভিডিওগুলো রেগুলার দেখবে, আশা করি ভালো লাগবে। আর তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটা অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে আমি একটু জানতে পারি যে আমার ভিডিওটা কত দূর অবধি পৌঁছাচ্ছে।
হালকা একটু পানি দিয়ে নিলাম। এরপরে পরিমাণ মতো হলুদ দিতে হবে। যখন চিকেনটা কষানো হবে মশলাটার উপরে আরও একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এরপরে ভেজে রাখা আলুটাকে দিয়ে দেব। আলুটা দেওয়ার পরে খুব সুন্দর করেই পানি দিয়ে এটার সঙ্গে ভালো করে মিশিয়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। অবশ্যই মাথায় রাখতে হবে যাতে আলুটা আগে থেকেই ভাজা থাকে। এখানে দেখছো ঝোলটা দেওয়ার পরে অলমোস্ট এখানে ফুটে এসেছে। তারপরে দিয়ে দিচ্ছি একটু জিরে বাটা। জিরে বাটাটা কিন্তু আজকে আমার মা ঝোলে দিয়েছিল, কষানোর সময় অ্যাড করেনি। তোমরা চাইলে কষানোর সময় দিতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু যেহেতু এই রান্নাটা একদম অন্যরকম করে করেছিল সেই জন্য কিন্তু ঝোলে দিয়েছিল। এক একটা রান্না কিন্তু এক এক রকম টেস্ট হয়। আজকের চিকেনটা একেবারে অন্যরকম হয়েছিল। তোমরা যদি মনে করো একটু পাকা টমেটো কেটে চিকেনটার মধ্যে কষানোর সময় দিতে পারো, তাহলে আরও ভালো লাগবে। এখানে আরও একটা মশলা লাগছে, যেটা হলো এলাচ। এখানে আমার মা লবঙ্গ, দারচিনি সবটাই দেয়, কিন্তু আজকে শুধুমাত্র এলাচটাই দিয়েছে। এলাচটাকে শিলে খুব ভালো করে পিষে নিতে হবে, একেবারে মিহি করে এলাচটাকে বেটে নিতে হবে। এখানে 4 থেকে 5টা এলাচ ছিল। একটু একটু করে পানি দিয়ে দেখছো আমার মা পুরো এলাচটাকে খুব সুন্দর করে বেটে নিচ্ছে। এরপরে যখন ঝোলটা পুরোপুরি ফুটে আসবে, নামানোর কিছুক্ষণ আগে এলাচটাকে দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এটাকে নামিয়ে নিতে হবে। আজকে চিকেনের ঝোলটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। আর ভিডিওটাতে এখনই একটা লাইক করে দাও, চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নাও, যাতে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছায় প্রত্যেক দিন। কালকে চলে আসবো আবারও কোনো রান্না নিয়ে। সেই পর্যন্ত কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো রান্নাটা এখানেই শেষ করছি। খোদা হাফিজ।